লঙ্কান লিগে মেয়ে দেখে মাথা নষ্ট সাব্বিরের, অন্যদিকে ঘুরেও তাকালেন না সাকিব আল হাসান। সংবাদের বিস্তারিত দেখুন দর্শক পুরো ভিডিওতে। দর্শক, একসময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন সাব্বির হোসেন। মেয়ে কেলেঙ্কারিতে পড়ে বিসিবির কড়া শাস্তিতে দীর্ঘদিন ক্রিকেটের বাইরে ছিলেন এই বাংলাদেশি হার্ডহিটার ব্যাটার। তবে নানা আলোচনা সমালোচনার পর আবারও জাতীয় দলে ফেরার আভাস দিচ্ছেন সাব্বির। কেননা লঙ্কান T10 লিগে যেভাবে বেধড়ক পিটুনি দিচ্ছেন, তার এই চার ছক্কার আভাসই জাতীয় দলে ফেরার ইঙ্গিত দিচ্ছে। কিন্তু সাব্বিরের অভ্যাস যেন বদলায়নি, মেয়ে দেখলেই পুরো মাথা নষ্ট হয়ে যায় তার। এক ভিডিও বার্তায় দেখা যায়, ম্যাচ শুরুর আগে লঙ্কান সুন্দরী তরুণীদের মাঠের ভিতরে লাইনে দাঁড়িয়ে আছে। ঠিক সে সময়ে সাব্বিরকে দেখা যায় সেই সুন্দরী তরুণীদের উকি ঝুঁকি দিয়ে দেখতে। অথচ একই মাঠেই ছিলেন সাকিব আল হাসান। সাব্বিরের প্রতিপক্ষ দল হিসেবে মাঠে অনুশীলন করছিলেন সাকিব, তিনিও ছিলেন সেই সুন্দরী তরুণীদের পাশে। অথচ তিনি সেই সব সুন্দরী তরুণীদের তোয়াক্কা না করেই তাদের কাছ থেকে ব্যাট নিয়ে অনুশীলনে চলে যান, এক পলক ঘুরেও তাকাননি তিনি। তো দর্শক, সাকিব এবং সাব্বিরের মধ্যে কাকে আপনাদের সবচেয়ে বেশি পছন্দ তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।